এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মাউত শব্দটাকে কেন এনেছেন, কি জন্য এনেছেন? আমরা তো এতটুকু জানি, দুনিয়াতে আল্লাহ আমাদেরকে হায়াত দিয়ে পাঠিয়েছেন, এরপরে আমাদের মৃত্যু হবে। কিন্তু আল্লাহ পাক হায়াতের আগে মাউত শব্দটা কেন আনলেন? এই পৃথিবীতে আমরা আসার পূর্বে যখন মায়ের গর্ভে ছিলাম, তখন আমাদের এই পৃথিবীতে আমাদের কোনো নাম নিশানা ছিল না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও দুনিয়ার বান্দা শোনো, এই পৃথিবীতে পাঠানোর পূর্বে এই পৃথিবীর উল্লেখযোগ্য কোনো বিষয় হিসেবে তোমরা পরিগণিত ছিলে না। কার কথা? তাহলে এই পৃথিবীতে আমাদেরকে পাঠানোর পূর্বে আমরা উল্লেখযোগ্য কোনো নাম, কোনো নিশানা, কোনো আত্মীয় আমাদের কি পরিচয় ছিল? কেউ আমাদেরকে চিনত? আল্লাহ পাক দুনিয়াতে যখন আমাদেরকে প্রেরণ করেছেন, এরপরে জীবিত অবস্থায় যখন প্রেরণ করেছেন, এবার আমরা হয়ে গেলাম কারো নাতি, কারো সন্তান, কারো ভাই, কারো ভাতিজা, কারো ভাগিনা, ঠিক আছে কিনা? কিন্তু মায়ের গর্ভ থেকে আসার পূর্বে আমাদের কোনো নাম নিশানা ছিল? এই জন্য খুব খেয়াল করেন, আল্লাহ রব্বুল আলামিন এই জন্য স্পষ্টভাবে জানিয়ে দেন, আল্লাযী খালাকাল মাউত, তিনি সেই মহান সত্তা, সেই মহান রব যিনি মৃত্যু সৃষ্টি করেছেন। মৃত্যু কে সৃষ্টি করেছেন? মৃত্যু দিচ্ছেন কে? কার নির্দেশে এই পৃথিবীতে যে আজরাইল জানটা কবজ করেন? কথা বলেন, পৃথিবীর এমন কোনো পাওয়ারফুল ব্যক্তির শক্তি আছে কিনা, পাওয়ার আছে কিনা যে আজরাইলকে কিছু দিয়ে বুঝিয়ে তাকে ফাটিয়ে দিবে, সুযোগ আসেনি? অতএব আজরাইল কার নির্দেশ মানে? আল্লাহর নির্দেশ মানে। এই জন্য পৃথিবীতে আপনি আমি যতদিন থাকবো, যতদিন জীবিত থাকবো, যতদিন আল্লাহ আমাদের সাথে নির্দিষ্ট একটা হায়াত লাগিয়ে দিয়েছেন, ওই নির্দিষ্টতার বাইরে আমার আর আপনার পৃথিবীতে থাকার কোনো সুযোগ আছে কি? কথা বলে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পষ্টভাবে জানিয়ে দেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহা লা ইস্তাখিরুনা সাআতান ওয়ালা ইয়াস্তাকদিমুন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার বান্দা শোনো, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল, প্রত্যেকটা গোষ্ঠীর জন্য একটা নির্দিষ্ট সময় আমি আল্লাহ দিয়েছি। ফাইযা জাআ আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। ওই নির্দিষ্ট সময়টা যখন তাদের সামনে চলে আসবে, তখন তাদেরকে কিঞ্চিত পরিমাণ সময় এবং কিঞ্চিত পরিমাণ অবকাশ দেওয়া হবে না। ঠিক কি না? যত বড় প্রাসাদ বানাই, যত বড় ঘর আমরা নির্মাণ করি, পৃথিবীর এই প্রান্ত থেকে মৃত্যু থেকে বাঁচার জন্য অপর প্রান্তে চলে যাই, এই মৃত্যু থেকে বাঁচার কোনো সুযোগ আছে কিনা? এই জন্য আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। কোরআনে আয়াত আছে নাকি নাই? আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত। ও দুনিয়ার বান্দা শোনো, তোমার যখন মৃত্যুটা সিনা বরাবর চলে আসবে, তুমি যদি মজবুত প্রাসাদ, মজবুত সিন্দুকের ভিতরেও থাকো, আজরাইল সেখানেও তোমার জানটা কবজ করার জন্য চলে যাবে। ঠিক কি না? ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ পাক বলে যে বান্দা, তুমি যদি মজবুত সিন্দুক, লোহার সিন্দুক, পৃথিবীর সবচাইতে মজবুত দ্রব্য দিয়ে যদি তুমি সিন্দুক তৈরি করো, সেখানেও আজরাইল যাওয়ার সুযোগ আছে কি নাই? তাহলে আমাদের মৃত্যু থেকে পলায়ন করার, বাঁচার কোনো সুযোগ আছে কি না? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। ঠিক কি না? তাহলে এই পৃথিবীটা আমাদের কি আসল জায়গা? এবার খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে জানিয়ে দেন, আল্লাযী খলাকাল মাউত, তিনি সেই মহান সত্তা যিনি মৃত্যুকে সৃষ্টি করেছেন। কার কথা এটা? এরপরে আল্লাহ পাক পরের শব্দে বলে দেন, ওয়াল হায়াত। এরপরে আল্লাহ পাক বলেন, তিনি সেই মহান সত্তা, তিনি সেই মহান রব যিনি মৃত্যুর পরেই একজন বান্দাকে জীবন দান করে।
মায়ের গর্ভ থেকে পৃথিবীতে আসার পরে একজন লোক যদি জীবিত অবস্থায় আসে, তাহলে সে লোকটা তো জীবিত নাকি? কিন্তু এমনও তো হয়, মায়ের গর্ভে থাকা অবস্থায় সন্তান মারা যায় কিনা, নষ্ট হয়ে যায় কিনা, আপনার ডেলিভারি অবস্থায় সন্তান মারা যায় কিনা, হওয়ার পরে মারা যায় কিনা, হাসপাতালে নেওয়ার পথে মারা যায় কিনা, 2-1 বছরের মধ্যে পানিতে পড়ে মারা যায় কিনা, জ্বরে মারা যায় কিনা, ডায়রিয়ায় মারা যায় কিনা, কলেরায় মারা যায় কিনা। কিন্তু এখানে আমরা যারা উপস্থিত আছি, আল্লাহ আমাদেরকে দীর্ঘ হায়াত দিয়েছেন। উচ্চস্বর বলুন আলহামদুলিল্লাহ। কারণ ওই অবস্থায় যদি আমরা ইন্তেকাল করতাম, এখানে বসে আমি কথা বলার সুযোগ থাকতো, এখানে সভাপতি সাহেব বসার সুযোগ, এখানে আপনারা বসে ওয়াজ শোনার কোনো সুযোগ থাকতো? এই জন্য আল্লাহ বলেন, বান্দা শুনো, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াত, আমি আল্লাহ এমন রব, আমি আল্লাহ এমন দয়ালু যে আল্লাহ মৃত্যুর পরে আবার জীবিত করি। কিন্তু তোমরা এটা থেকে শিক্ষা নাও না, এটা থেকে তোমরা সবক নাও না। অসংখ্য জানাজায় যাও, অসংখ্য লোককে মাটি দাও, অসংখ্য লোককে তোমরা খাটিয়ায় করে কাঁধে করে তার আসল ঠিকানা কবরে নিয়ে যাও। অসংখ্য লাশকে তোমরা ধোয়াও, অসংখ্য লাশকে তোমরা কোলে করে যত্নের সহিত মাটির মধ্যে কবরের মধ্যে শুইয়ে দাও। তারপরেও তোমাদের অনুতাপ অনুতপ্ত হও না, তারপরেও তোমরা অনুশোচনা হও না। আজকে আমার এই ভাইকে আমি কত তাজিমের সহিত কবরের মধ্যে শুইয়ে দিলাম, কালকে ঠিক এমনই ভাবে কেউ না কেউ আমাকেও এই অন্ধকার কবরের মধ্যে শুয়ে দিবে কিনা। কিন্তু আমরা হতভাগা মানুষ, আমরা এটা থেকে শিক্ষা দিই না। আসলে বিশ্বাস যদি করেন আল্লাহি, মাঝে মাঝে যখন আমাদের ব্যক্তিগত একটা রিপোর্ট আছে যে 16টা কলাম, এই 16টা কলামের ব্যক্তিগত রিপোর্টের সর্বশেষ যে কলামটা আছে, এই কলামটা হচ্ছে আত্মসমালোচনা। কি আত্মসমালোচনা? বিশ্বাস যদি করেন, এই আত্মসমালোচনাটা যখন ঘুমাতে যাই, চোখটা বন্ধ করে মাঝে মাঝে চোখের পানি বের হয়ে যায়। এই আত্মসমালোচনা করতে গেলে মাঝে মাঝে চিন্তা করি, আহারে, আমাকে একজন লোক বলল, ভাই আপনি কালকে ঢাকা যেতে হবে। আমি বললাম, না না ভাই, আমি ঢাকা যেতে পারবো না। আমাকে এক ভাই বলল, ভাই আজকে আপনি সদরিয়ার যেতে পারে। ভাই আমার শরীর খারাপ, আমি যাব না। আরেকজন বন্ধু বলল, দোস্ত চল আমরা একটু আলেকজান্ডার যাব। ভাই আমার কাছে ভালো লাগে না, আমার মনটা শান্তি নেই, আমি যাব না। কি বলে না এরকম? কিন্তু মাঝে মাঝে চিন্তা করি আত্মসমালোচনায়।
যে যখন আজরাইল আমার সিনা বরাবর চলে আসবে, তখন আজরাইলকে তো আমি বলার সুযোগ নাই, ভাই আমাকে একটু রুখসত দেন, আমি তো অসুস্থ মানুষ, আমি তো মাজুর মানুষ, আমি তো হাসপাতালের বেডে শোয়া, আমার পিছনে তো আমার অনেকগুলা বাচ্চা ফলাফাইন খাওয়ার আছে, আমি তো তাদেরকে ইনকাম করে খাওয়াতে হবে, আমি কর্ম করে খাওয়াতে হবে। কালকে সকালবেলা যদি আমি কাজে না যাই, আমার বাচ্চাগুলো উপোস থাকবে। একথা কি আপনি আজরাইলকে বলে কি মাপ পাইতে পারবেন? আপনি কোথায় যাবেন না, গেলেন না, দাওয়াত দিল গেলেন না, কিন্তু আজরাইলের কাছ থেকে এরকম রুখসত নেওয়ার সুযোগ আছে? আজরাইল বলবে, বান্দা তুমি কে, কি তোমার পরিচয়, কি তোমার নাম, কি তোমার বংশ মর্যাদা, কি তোমার দলীয় পরিচয়, কি দল করেছো, কোন গোত্রের লোক, আমি ওটা দেখার বিষয় আমার নয়। আমার আল্লাহ আমাকে যে অর্ডার করে রূহ কবজ করার জন্য পাঠিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিনের নির্দেশে আমি তোমার জানটা কবজ করব। তুমি কালকে সকালে কাজে না গেলে তোমার বাচ্চা উপবাস থাকবে, তুমি কালকে সকালে ব্যবসায় না গেলে তোমার ঘরে চাউল থাকবে না, ভাতের ফাতিল চলবে না। এটা তো আমার দেখার বিষয় নয়, কারণ আমার দেখার বিষয় হচ্ছে আমার রব এই মুহূর্তে আমাকে নির্দেশ দিয়েছেন তোমার জান কবজ করার জন্যে, ঠিক কি না? কিন্তু আমরা তো অনুশোচনা করি না। এই যে আল্লাহ মৃত্যুর পর থেকে আমাকে আপনাকে হায়াত দিয়ে দুনিয়াতে ফাটালেন, কিছু কথা বলতে পারি, শুনতে পারি, আসতে পারি, হাঁটতে পারি, চলতে পারি, খেতে পারি, ঘুমাতে পারি, এটা তো আমরা শিক্ষা নেই না। কারণ এটা থেকে শিক্ষা নিতে হবে কি না? এই জন্য খেয়াল করেন, আল্লাহ খুব আফসোসের সহিত বলেন, বান্দাকে লক্ষ্য করে বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন কালামে মাজিদের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দেয়, ও দুনিয়ার বান্দা, ও দুনিয়ার মানব মণ্ডলী শোনো, তোমরা কিভাবে আমি রবের সাথে কুফরি করো, তোমরা কিভাবে আমি রবের নাফরমানি করো, তোমরা কিভাবে আমি রবের নিয়ামতের নাশকরিয়া করো। তোমরা তো ছিলে মৃত, ওই মৃত্যু থেকে জীবিত করে তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি, আবার ওই দুনিয়াতে তোমাদেরকে মৃত বলে ঘোষণা করা হবে, আবার সেই মৃত অবস্থায় তোমাদেরকে যখন কবরস্থ করা হবে, সেখানে আমি আল্লাহর নির্দেশে কবর নামক বাড়িতেও তোমাকে জীবিত করা হবে, ঠিক কি না? তাহলে আমাদের আল্লাহ দুনিয়াতে মৃত্যু থেকে জীবন দিয়ে পাঠিয়েছেন, আবার মৃত্যু দিবেন, আবার কবরে জীবিত করবেন। মাঝখানে যে সময়টা আছে, এই সময়টা কতটুকু? ক্ষণিকের সময়। আল্লাহ পাক বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, বান্দা, তুমি যা কিছু করো, আবার পুনরায় তোমাকে আমি রবের কাছে ফিরে আসতে। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন স্পষ্ট করে জানিয়ে দেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। তবে মৃত্যুর পরে, জীবনটা দেওয়ার পরে আল্লাহ বলতেছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি তোমাদেরকে পরীক্ষা করব। কে বলতেছেন এই কথা? লিয়াবলুয়াকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব। কে পরীক্ষা করবেন? কিভাবে পরীক্ষা করবেন? ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক বলে, বান্দা শোনো, তোমাদেরকে ভয় দিয়ে, তোমাদেরকে ক্ষুধা দিয়ে, তোমাদের জানের লস করে, মালের লস করে তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব। যারা এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে, তোমাদের জন্যে আমি আল্লাহ জান্নাতের ঘোষণা দিলাম। কি কয়? যে তোমরা যারাই এই পরীক্ষাতে উত্তীর্ণ হতে পারবে, তাদের জন্যেই আমি আল্লাহ কিসের ঘোষণা দিলাম? জান্নাতের ঘোষণা দিলাম। তা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করব কিসের মাধ্যমে? উত্তম আমলের দ্বারা। কিসের দ্বারা? উত্তম আমল। এখানে স্টেজে আমরা যে সমস্ত ভাইয়েরা আছি,